গাইজ আসসালামু আলাইকুম, চলে আসছি এম এস শাহিন ব্লগের নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি একটা ইন্টুর পরে।
দাদুরা বিরতির পর আবারও চলে এলাম। হেডা কথা না কথা হইছে যেটা এখন কমু। তীব্র গরমে তীব্র খরায় মানুষের জীবন যেখানে জরাজীর্ণ হইয়া যায়, সেই জায়গায় নাবিকের চেষ্টার কোনো শেষ নাই। আর এই নাবিকের চেষ্টা থেকেই বোঝা যায় যে নাবিকরা কত আনন্দে বা কত সুখে বা কত কষ্টে আছে। আমাগো মনে তো কষ্ট এবং দুঃখ সুখ সবই আছে, কিন্তু তারপরও আমরা হাসি খুশি থাকতে ভালোবাসি। এই হাসি খুশি থাকতে গেলে যা করতে হয় একটু বিনোদন, কৃত্রিম বৃষ্টি তৈরি করে বিনোদনের চেষ্টা করলাম। তা হেডা কথা না কথা হইছে, আজগো ভিডিওটা খুব ফ্লেভারওয়ালা ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখতে থাকেন, শুরু হইতে শেষ পর্যন্ত মজা পাইবেন। ভিডিওতে মজা আছে, ফ্লেভার আছে। আর মজা যদি না পান এমবি তো আর ভাই ফেরত দিতে পারবো না, একটু ম্যানেজ করিয়া নিয়েন। হেডা কোনো কথা না কথা হইছে, বিনোদন কারে কয়।
বিনোদনের আর একটা পার্ট হইছে নাবিক।
দেখছেন কি সুন্দর নাচতে আছে, কি আনন্দে আছে, আনন্দের কোনো শেষ নাই। নাবিকরাই পারে, এইটাই নাবিক, এইটাই জীবন, এইটাই জাহাজ। এটা কোনো কথা না। আপনারা যারা দেশ গ্রামে থাকেন, তীব্র খরায় এককালে গাছের নিচে যাইয়া বইয়া থাকতে পারেন, একটু হইলেও শান্তি পান। মগো মনে কোনো শান্তি নেই, কারণ জাহাজে যে গরমটা লাগে সেটা কারোর বোঝানো যাইবে না।
কারণ নাবিকরা এক একটা যোদ্ধা। উত্তাল সাগরে তীব্র খরায়, ঝড় বাতাস বন্যার ভিতরে নাবিকদের পরিশ্রমে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে। সেইখান থেকে বলতে চাই যে এক একটা নাবিক যোদ্ধা, এক একটা নাবিক সৈনিক, এক একটা নাবিক বাংলাদেশের গৌরব, এক একটা নাবিক বাংলাদেশের অহংকার। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা।
আজকের এই কৃত্রিম বৃষ্টিটা কার কার ভালো লাগছে কমেন্টে জানাইবেন। আর যারা মোর পেজটা বা এই চ্যানেলে নূতন, হেরা
ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন, যাতে সর্বপ্রথম সবার আগে ভিডিওটা আপনার কাছে যায়, আপনি সবার আগে দেখতে পারেন। তো এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম যদি আপনাদের সাপোর্ট পেলে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়।
দেখেন দুইজনে এককালে আটতে আছে, আজকে হাইটেই বাইরে লইয়ে যাইবে। এদিকে আবার ক্যামেরা কিনারের দিক ঘুরাইয়াতেই দেখি যে সুন্দর হইয়া ছাতি মুড়া দিয়া পানির মধ্যে বইয়ে রইছে। আপনাগুলাকে আবারও দেখা হইবে, কত হইবে, আবারও চললাম কোনো নতুন একটা ভিডিও লইয়া। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।